চ্যালেঞ্জ করে বলতে পারি, বেশি দাম দিয়ে ভালো মানের জিনিস কিনে আজ পর্যন্ত কেউ ঠকেনি। আপনি যদি সস্তা জিনিস কিনতে চান, কম দামে কিনবেন এবং দীর্ঘদিন ইউজ করতে পারবেন না, তাহলে আপনি ঠকলেন। যদি একটা ভালো জিনিস আপনি সংগ্রহে রাখেন, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তাহলে আপনি অবশ্যই এটা কিনেই জিতবেন। কারণ আপনারা দেখতে পারতেছেন আপনার সামনে যে প্রোডাক্টটির ভিডিও নিয়ে আসলাম, সেই প্রোডাক্টটি হাই সুপার স্প্রেয়ার মেশিন। এটার বডিটা ফাইবার বডি, এটা দীর্ঘদিন ব্যবহারযোগ্য একটি মেশিন। আমরা বলতেছি এটা অন্তত 20 বছর আপনি অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এই বডিটা 50 বছরেও আপনার কোনো সমস্যা হবে না বলে আমরা মনে করি। কারণ এই ধরনের বডিগুলো মেশিন অনেক দিন দীর্ঘস্থায়ী হয়। আর এই যে দেখুন কত চকচকে ঝকঝকে এই যে মেশিনের কিটগুলো, স্প্রেয়ার নজেলগুলো, সেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এগুলো স্থায়িত্ব অনেক বেশি হবে এবং অনেক স্মুথলি ব্যবহার করতে পারবেন। অনেক মেশিন আছে যেগুলোর দেখবেন যে একদিকে স্প্রে হচ্ছে আর একদিকে ফুটায় ফুটায় কীটনাশক পড়ছে। আসলে এটা দিয়ে আপনার যে অপচয় হয় সেটা যদি হিসাব করেন তাহলে আপনার কম দামি মেশিন কিনে অনেক লস করবেন। এই মেশিনের সাথে এক্সট্রা বাকেট দেওয়া থাকবে এবং নজেলগুলো দেওয়া থাকবে, একটা পিতলের নজেল, যেটা দিয়ে আপনি দীর্ঘদিন স্প্রে করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কারণ এটাতে মরিচা ধরার কোনো সুযোগ নেই। এছাড়াও এতে ওয়াশার এবং অ্যাক্সেসরিজগুলো এক্সট্রা দেওয়া থাকবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই যে পাইপটা, স্প্রে পাইপ এবং এই পাইপের যে গোড়ার অংশ এবং এটার যে হেডটা সেটাও অনেক টেকসই এবং এসএস দ্বারা তৈরি। এটার টোটালি হুস পাইপগুলো এবং এটার ছাঁকনি, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর দেখাচ্ছে এবং স্মুথ মনে হচ্ছে। আর এই ধরনের প্রোডাক্টগুলো সাধারণত দীর্ঘদিন ব্যবহার করা যায়। আর একটা প্রোডাক্ট একটু বেশি দাম দিয়ে কিনলেও যদি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন তাহলে সেটা কিনে আপনি জিতলেন, এটাই মনে রাখবেন। আর কথা হলো, অনেক জিনিস আছে যেগুলো আপনার কম দামে কিনলে কিছুদিন পরে পরে নষ্ট হয়ে যায়। তাহলে আপনি যদি এটার দীর্ঘস্থায়িত্বের দাম হিসাব করেন, সেক্ষেত্রে আপনি কম দামি জিনিস কিনে অবশ্যই ঠকবেন এবং বেশি দামি জিনিস কিনে অবশ্যই জিতবেন। আপনার হাই সুপার মেশিনটা আপনি যখন স্প্রে করবেন, আপনার হাতে পাম্প করবেন, তখন অনেক ইজিলি এটা মুভ করবে এবং ইজিলি আপনি পাম্প করতে পারবেন। এতে আপনার শক্তির অপচয় কম হবে। এবং আপনাদেরকে পিছনের অংশটা দেখাচ্ছি, পিছনের অংশটা দেখুন কত স্মুথ এবং আপনার যে শরীরের যে পিছনের অংশটা, পিঠের অংশটা অনেক আরামদায়কভাবে থাকবে এবং আপনি কোনো ব্যথা পাবেন না। তাহলে আপনি যদি শরীরের কথা চিন্তা করেন, শরীরের দিকে তাকান, তাহলে আপনার এই মেশিনটা অনেকটাই উপযোগী। অনেক হাই কোয়ালিটির এই মেশিনটা আমরা দীর্ঘদিন যাবৎ সেল করতেছি এবং ব্যাপক হারে সেল হচ্ছে।
আপনাদেরকে বলছি, আপনারা যদি এই মেশিনটি সংগ্রহ করতে চান তাহলে আমাদের অফিসে এসে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করেও এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। সবাইকে আমাদের এই মেশিনটি সংগ্রহের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।